যেই বিজয়ের মাধ্যমে ইসলাম সর্বপ্রথম সমগ্র বিশ্বের মধ্যে একটি বিজয়ী শক্তি হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সেই যুদ্ধটি ছিল বদরের যুদ্ধ, যেই যুদ্ধটি এই পবিত্র রমজান মাসেই 17ই রমাদান সংগঠিত হয়েছিল। তো সেই যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলা অপার কুদরতে মুসলিম বাহিনীকে বিজয় দান করেছিলেন, যেখানে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র সামান্য 313 জন মুসলিম সৈনিক ছিল, অপরপক্ষে কাফেরদের সৈনিক ছিল প্রায় 1000। মুসলমানদের হাতে তলোয়ার ছিল মাত্র 8টি, মাত্র 8টি তলোয়ার ছিল, যেটা দিয়ে তারা যুদ্ধ করবে। অপরপক্ষে কাফেরদের এরকম তলোয়ার ছিল, তাদের সশস্ত্র সৈন্য ছিল 6 শতাধিক। মুসলমানদের মাত্র যুদ্ধ করার জন্য 70টি উট ছিল, আর কাফেরদের উট ছিল প্রায় 700, 700 শতাধিক উট ছিল কাফেরদের। মুসলমানদের যুদ্ধ পরিচালনা করার জন্য মাত্র 2টি ঘোড়া ছিল, আর কাফেরদের ঘোড়া ছিল প্রায় 3 শতাধিক। তো এত শক্তি, এত সামর্থ্য, এত অস্ত্র শস্ত্র সৈন্য বাহিনী থাকা সত্ত্বেও এই সংখ্যা লঘিষ্ঠ মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করেছিলেন। সেই বদরের যুদ্ধে মাত্র 14 জন মুসলমান শহীদ হয়েছিল, অপরপক্ষে কাফেরদের 70 জন শহীদ হয়েছিল এবং 70 জন বন্দী হয়েছিল। কোনো মুসলমান যুদ্ধবন্দী হয় নাই। তো এই বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে, সমগ্র মুসলিম উম্মাকে এই বার্তাই দিচ্ছেন যে দেখো, বিজয়ের মানদণ্ড কিন্তু সংখ্যা নয়, বিজয়ের মানদণ্ড অস্ত্র গোলা বারুদ নয়, বরং বিজয়ের মানদণ্ড হচ্ছে নিজেদের ঈমান, আকীদা। সেই ঈমান এবং বিশ্বাস নিয়ে যখন সেই সমস্ত মুসলমানরা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যখন নেমে গিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মদত করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। তো আজকে সেই 17ই রমাদান, যেই দিন আল্লাহ রব্বুল আলামিন ইসলামের প্রথম বিজয় দান করেছেন, সেই বিজয়কে স্মরণ করে আমাদের সামনে অগ্রসর হইতে হবে। যেই বিজয়, এই বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলা ইঙ্গিত দিচ্ছেন যে তাগুতি শক্তি, কাফেরদের শক্তি যতই বড় হোক না কেন, যতই বেশি হোক না কেন, সেটা আল্লাহর সামনে, সেটা মুসলমানদের সামনে একেবারে নগণ্য। তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই বদরের ঈমান দীপ্ত সেই বিজয়কে সামনে রেখে আমাদের ঈমান আকীদাকে আরও পাকাপোক্তা করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। তো বলছিলাম যে একে একে প্রায় 17টি রোজা চলে যাচ্ছে, 17তম রোজা আজকে।